আপনারা জানেন, বাংলাদেশে ছাত্র যুব সমাজ বেশ কিছুদিন ধরে তাদের যে দাবি দাবা নিয়ে যে আন্দোলন তারা সংগঠিত করছে, সেই আন্দোলনে আজ সারা দেশব্যাপী, বাংলাদেশব্যাপী আন্দোলনটা জাতীয় আন্দোলন হিসেবে পরিচিত হয়েছে। এবং সেখানে বাংলাদেশের যে লড়াকু ছাত্র সমাজ, তাদের যে দাবি, সেই দাবির সঙ্গে বাংলাদেশের যে শাসক দল আওয়ামী লীগ, এই সরকার তাদের দাবি দাবা নিয়ে কোনো ধরনের আলাপ আলোচনা না গিয়ে একতরফাভাবে একটা স্বাধীন দেশে তাদের পুলিশ এবং গুন্ডা বাহিনী দিয়ে যে ছাত্র সমাজের উপর যে বর্বর অত্যাচার করেছে, আজ আমরা কি লক্ষ্য করছি? দেখছি যে মেধাবী বহু ছাত্রছাত্রী, হাজারের উপর ছাত্রছাত্রী আজ গুরুতর অবস্থায় আছে এবং সেখানে প্রায় একশো শতাধিকের উপর ছাত্রছাত্রীরা আজ নিহত হয়েছে। এটা ভাবা যায়, একটা স্বাধীন দেশের সরকার এইরকমভাবে নির্বিচারে ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জ, হ্যাঁ, গুলি চালিয়ে নিহত করেছে। সারা দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তার বিরুদ্ধে মানে প্রতিবাদে অংশগ্রহণ করছে। আমরা বৃহত্তর ছাত্র সমাজের স্বার্থে AIDSO আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি, এই বর্বর যে ফেসিস্ট আক্রমণ করেছে বাংলাদেশ সরকার, তার আমরা ধিক্কার জানাচ্ছি এবং এই আন্দোলনের আমরা সংহতি আজকে জানাচ্ছি আমরা। এবং যে সমস্ত ছাত্রছাত্রীদের এই আন্দোলনকে আমরা জনমত যেন গড়ে তোলা যায় তার দাবিতেই আমরা আজকে এখানে AIDSO Tripura রাজ্য সাংগঠনিক কমিটির পক্ষে স্টুডেন্ট সলিডারিটি প্রোটেস্ট আমরা অবজার্ভ করছি। আমি রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য।